রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ হাউস দিনাজপুরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আমাদের লাসা ডগের বেবিগুলোকে ভ্যাকসিন করব। ওদের পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে। তো আমি যেহেতু তিনটা ডগের বেবিকে আজকে ভ্যাকসিন করব, তো আমি এগুলো বের করে নিয়ে আসছি। এটা বরফ, বরফের মধ্যে রাখা আছে। এটা হচ্ছে ডিএসপিপিএল ভ্যাকসিন, আর এটা হচ্ছে পাউডার, আর এটা হচ্ছে লিকুইড। তো আমি এটা আগে একত্র করে নেব, নিয়ে তারপর আমি ডগের বাচ্চাগুলো বের করবো এবং একটা একটা করে দিব। প্রথমে আমি এটা খুলে নিলাম। অনেক ঠান্ডা লাগছে, তারপরেও কাজ তো করতেই হবে। বের করে নিলাম, নিয়ে আমি এটাকে বের করে নিচ্ছি। এটা এক এম এল থাকে, এক এম এল এর ভায়াল লিকুইড। লিকুইডটা এখন এই যে পানিতে দিব। সাকিব একটু দাঁড়া, যে আমি এটাকে নিয়ে নিলাম এখানটা, যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা শেক করে নেব। একটু পিছনে করলে ভালো বোঝা যাবে। এই যে শেক করে নিলাম।
ব্যাকগ্রাউন্ড।
নেওয়ার পরে এটা আমি শেক করে নেওয়ার পরে যে হয়ে গেল। এখন আমি এটাকে টেনে নেব, পুরোটাকে নিয়ে নিলাম। এই যে এখন আমরা বাচ্চাকে নিয়ে আসবো। সাকিব বাচ্চাটাকে নিয়ে আয়। যে আমি বাতাস প্রুফ করে নিলাম। বাচ্চাটাকে বের করবে, বাচ্চাটা বের করে দেখো। এখানে আমাদের লাসা আছে, সাদা একটা বের করবে আগে, সাদাটা বের কর, সাদাটা তাহলে বোঝা যাবে না। একটা সাদা বের করবি, দ্বিতীয়বার আরেকটা সাদা বের করবি, ঠিক আছে? তবে ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি। এটা চামড়া নিচে দিতে হয়, চামড়া নিচে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিএইচপিপিএল। দিয়ে দিলাম, একটা হয়ে গেল। এখন এই সাদাটা নিয়ে যাও, একটা সাদা নিয়ে আসো। দ্বিতীয়টা নিচ্ছি, একটু উঁচু করে ধরি, এটা পাউডার দিয়ে দিচ্ছি।
শেক করে নিচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয়টা, এখন আমরা নিয়ে নিব। তো আমরা এখন দ্বিতীয়টা দিয়ে দিব। দ্বিতীয়টা দিচ্ছি আমরা, দ্বিতীয়টাও দিয়ে দিলাম। তৃতীয়টা নিচ্ছি, এটা তৃতীয়টা। কিন্তু ডগের বাচ্চা আছে চারটা, কিন্তু একটা অসুস্থ, তাই সেটাকে আমরা এখন দিব না। সেটা সুস্থ হলে তখন আমরা তাকে দিব। এই যে নিয়ে নিলাম, তৃতীয়টা নিচ্ছি। কি রে, এটা যার পায়ে সমস্যা ওকে নিয়ে আসছি নাকি?
না দেখো,
না, ঠিক আছে। ছেলে না মেয়ে দেখতো?
এটা বড়, এটা মেয়ে।
অয়ও বড় ছিল, কিন্তু ওর পায়ে ঘা হওয়ার পরে শুকায় গেছে।
হুম।
ওরও স্বাস্থ্য অনেক ভালো ছিল। এই যে ছয়টা আমরা দিচ্ছি, এখানে দেখা যাচ্ছে দুই চার ছয়, এখানে ছয়টা আছে। আমি এটাকে তৃতীয়টাকে দিব।
এটা
দেখি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুটা ব্ল্যাক আর দুটা হচ্ছে হোয়াইট। টোটাল চারটা বাচ্চা রয়েছে আমাদের। তো একটা যেহেতু অসুস্থ, তাকে আমরা এখন দিচ্ছি না, তাকে সুস্থ করার পরে আমরা তাকে দিব। তার এখন ট্রিটমেন্ট চলতেছে। তো হয়ে গেল আমাদের সবগুলা বাবি সুইট বেবিগুলোকে আমরা দিয়ে দিলাম। রাতের অন্ধকারে জানি না কেমন আসতেছে। এই যে সুইট বেবি, এই যে এই যে মুখ যা দিয়ে। এই যে আমাদের ভ্যাকসিন গুলো আমরা কমপ্লিট করলাম, তিনটা ডগের ভ্যাকসিন। বাকিগুলোকে বাকি যেটা আছে সেটাকে পরে দিব, খাঁচায় ঢুকাই দিব এখন।
তো আমাদের ডগের ভ্যাকসিনগুলো কমপ্লিট হয়ে গেল। আপনারা যদি কেউ ডগ ডগের বেবি নিতে চান অবশ্যই জানাবেন। আমাদের ডগের বেবি অলরেডি কয়েকটা বুকিং হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। আর আমাদের এগুলো হচ্ছে লাসা, আর এগুলো হচ্ছে আপনার এখানেও আছে বেবি, এগুলো হচ্ছে দশ হাজার করে, আর ওগুলো হচ্ছে পনেরো হাজার করে বেবি অ্যাভেলেবেল রয়েছে। আরো কিছু ডগের বেবি হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।